আপনি কি কখনো বিটকয়েন অথবা ইথেরিয়াম অথবা ডজ কয়েনের নাম শুনেছেন? এগুলো হচ্ছে সবই ক্রিপ্টোকারেন্সি। আর এই ক্রিপ্টোকারেন্সি আসলে কিভাবে কাজ করে, কিভাবে এই ক্রিপ্টোকারেন্সি আমাদের পৃথিবীতে নতুন বিপ্লব তৈরি করতে পারে, চলেন আজকে এই ভিডিওটিতে জেনে নেই কিভাবে ক্রিপ্টোকারেন্সি আমাদের পৃথিবীতে প্রভাব ফেলতে পারে। আমরা কিন্তু বর্তমানে ডিজিটাল জামানায় ঢুকে গেছি, ডিজিটাল যুগের মধ্যে প্রবেশ করে গেছি। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই এটা জানা প্রয়োজন আসলে ক্রিপ্টোকারেন্সি কি, ক্রিপ্টোকারেন্সি কিভাবে কাজ করে, আর এর দ্বারা আমাদের কি উপকার হতে পারে, কি ক্ষতি হতে পারে, কতটা সুরক্ষিত এই ক্রিপ্টোকারেন্সি। চলেন আজকে ভিডিওতে সম্পূর্ণভাবে জেনে নেই। ক্রিপ্টোকারেন্সি মূলত ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে থাকে। এখন ব্লকচেইন প্রযুক্তি কি? ব্লকচেইন প্রযুক্তি হচ্ছে একটি ডিসেন্ট্রালাইজড নেটওয়ার্ক, যেটি কোনো সরকার কিংবা নির্দিষ্ট কোনো ব্যাংকের অধীনে তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। যেমন বাংলাদেশের টাকা নিয়ন্ত্রণ করে থাকে বাংলাদেশ ব্যাংক। ডিসেন্ট্রালাইজড নেটওয়ার্ক বলতে ক্রিপ্টোকারেন্সিকে কোনো ব্যাংক অথবা কোনো সরকার কোনো সময় সরাসরি নিয়ন্ত্রণ করতে পারবে না, কারো অধীনে থাকবে না। আপনি এখানে যা লেনদেন করবেন তা সরাসরি সব সময় উপস্থাপন থাকবে, সবসময় আপনি সেটা দেখতে পারবেন, যে কেউ দেখতে পারবে এই নেটওয়ার্কের মাধ্যমে যেই থাকে। প্রশ্ন উঠে বর্তমানে মানুষ কেন ক্রিপ্টোকারেন্সি কিনে থাকে? ক্রিপ্টোকারেন্সি কেনার পিছনে বেশ কিছু কারণ আছে। তার মধ্যে প্রথম যে কারণগুলো হচ্ছে সেগুলো হচ্ছে আপনার ক্রিপ্টোকারেন্সি অনেকে দেখে এটা ভবিষ্যতে টাকা হিসেবে দেখে, আবার অনেকেই দেখে যে ক্রিপ্টোকারেন্সি একটি ট্রেডিংয়ের মাধ্যম, যেটি সময়ের সাথে সাথে প্রাইস ঊর্ধ্বগতি হয় এবং নিচে চলে আসে। তো এই কারণে মানুষ মূলত ক্রিপ্টোকারেন্সি কিনে থাকে তাদের ফায়দার জন্য। তবে সবশেষে হ্যাকিং, স্ক্যাম অথবা দুর্নীতি অথবা অন্যান্য যে বিষয়গুলো আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সরকার কোনো প্রোটেকশন দিবে না। যেহেতু এটা কোনো সরকারের নির্দিষ্ট আন্ডারে চলে না, সেক্ষেত্রে সরকার বলবে না যে ভাই তুমি এই জায়গায় ইনভেস্ট করো, তোমার কোনো লস হলে সেটা আমি দেখবো, অথবা কোনো ঝামেলা হলে সেটা সরকার কেয়ার করবে। আসলে এরকম কিছু না। তো এখানে কিন্তু ঝুঁকি থেকে যায়। সবশেষে বলতে গেলে বিনিয়োগ বলতে ঝুঁকি, যেইখানে আপনি বিনিয়োগ করেন সেইখানে ঝুঁকি আছে। এখন সেটা নির্ভর করে আপনার সচেতনতার উপর, আপনার নিরাপদ এবং টাকা এটা কতটা লাভজনক কতটা নিরাপদ সেটা নির্ভর করে পুরোপুরি আপনার সচেতনতার উপরে। তো আপনি কোন জায়গায় বিনিয়োগ করছেন, কিভাবে বিনিয়োগ করছেন সেটা কিন্তু আপনার উপরে থাকবে। কেউ আপনাকে এসে বলবে না যে ভাই তোমার জন্য আমি রেসপন্সিবল। তো সবশেষে বলতে চাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আর যদি কিছু জানানো থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।